যদি আওয়ামী লীগের মতো করি আমাদেরও একই দশা হবে, মির্জা ফখরুল। অত্যন্ত বাস্তব কথা বলেছেন, অত্যন্ত সত্য কথা বলেছেন, অত্যন্ত সময়োপযোগী একটা বক্তব্য। দেখেন, রাজনীতিবিদরা সাধারণত বাস্তব ভিত্তিক কথা মাঝে মধ্যে বলেন না। তাদের ক্ষমতা, তাদের অহংকার, দম্ভ তাদেরকে এমন পর্যায়ে উন্নীত করে যে তারা বাস্তবতাকে ভুলে যান। আমি সেক্ষেত্রে বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কর্মীদেরকে একটা চরম সত্য কথা বলেছেন, যদি আওয়ামী লীগের মতো করি আমাদেরও একই দশা হবে। কি বলছেন একটু শুনে আসি, তারপর একটু এই কথার উপর আমার একটু মতামত আছে নিশ্চয়ই। দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। আজ বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ে হরিপুর উপজেলা ঈদগাহ মাঠে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় মির্জা ফখরুল এই কথা বলেন। বিএনপি জামাতের নেতাকর্মীদের নির্যাতনের জন্য আওয়ামী লীগ আয়নাঘর বানিয়েছিল। এই ভয়াবহ দানব ফ্যাসিবাদী হাসিনা সরকার দুই হাজার মানুষকে খুন করেছে। গুলিতে কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। আজকে মুক্ত বাতাসে আমরা বসবাস করছি, কিন্তু মনে রাখবেন সেই পর্যন্তই মুক্ত থাকবে যতদিন আমরা স্বাধীন রাখতে পারবো। চরম কথা বলেছেন কিন্তু। আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। বিএনপি নেতা কর্মীদের কাছে অনুরোধ, আপনার নিজেদের মানুষের কাছে নিজেকে প্রিয় বানান, কারো উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। দর্শক খেয়াল করেছেন কোন অবস্থায় বললেন? দুই মাসের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে নামছে। কেন? যে দেশের বিভিন্ন প্রান্তে অন্যায় অত্যাচার হচ্ছে, জমি দখল, বাড়ি দখল, বাজার দখল, ঘাট দখল, নানা রকম খবরাখবর আসছে। অর্থাৎ আওয়ামী লীগ যা যা করেছে ঠিক তাই তাই করছিল বিএনপি নেতা কর্মীরা, এই অভিযোগটা আছে। অনেক ক্ষেত্রে সত্য, অনেক ক্ষেত্রে গুঞ্জন, কিন্তু সত্য থাকবে কেন? এর জন্য তো মুক্ত হয়নি। এবং এখানে দেখেন তিনি কি বলছেন, আওয়ামী লীগ থাকতে পারেনি, তার মানে আওয়ামী লীগ তার সাংগঠনিক ক্ষমতা দিয়ে তার পুরো প্রশাসন সাজানোর পরও কিন্তু টিকতে পারে নাই। আবার আওয়ামী লীগকে উৎখাত করতে এমন না যে বিএনপি শুধু একা করেছে বা জামাত করেছে, সেটাও সম্ভব হয়নি। করেছে কারা? আম জনতা, সাধারণ ছাত্র জনতা করেছে। এটাকে বলে আম জনতা, আম জনতা করেছে। তা আম জনতা যদি পনেরো বছরে একেবারে পোক্ত শাসকদের, যাদের সমস্ত ডালপালা একদম মাটির গভীরে ছিল, সেটা যদি উপড়ে ফেলতে পারে, বিএনপি তো ক্ষমতায় নেই। আজকে যদি জনতা সিদ্ধান্ত নেয় যে বিএনপিকে ক্ষমতা আসতে দেবো না, তাহলে কি করবে? নির্বাচন তো হবে নিরপেক্ষ নির্বাচন। ফট করে দেখা যাবে যে আর একটা শক্তির সামনে চলে আসছে, এবং সেই শক্তি কিন্তু মাথা উঁচু করে আছে, খুব একদম মানে কানের ওই যে কি বলে মানে নাকের ডগা দিয়ে যায়, কানের পাশ দিয়ে গুলি চলে যায়, ঠিক সেই পজিশনে কিন্তু আছে। কারা আছে জানেন? আমি অন্তত একটা দলের নাম বলি, জামাত ইসলাম। মনে হবে যে নির্বাচন হলে তারা পঞ্চাশ ষাটটা আসন হবে, এইসব হিসাব ঠিক থাকে না। আবারও বলি, জামাতও না, বিএনপিও না, ফট করে অন্য একটা রাজনৈতিক শক্তি চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? কেউ কি বিশ্বাস করেছিল? পাঁচ তারিখের আগে, এক সপ্তাহ আগেও কি কারো ধারণা ছিল যে হাসিনা সরকারকে উৎখাত করা যাবে? অনেকেই কিন্তু বিশ্বাস করতে পারেনি। যদি বিশ্বাস হতো তাহলে বাংলাদেশের খালি হয়ে যেত, একটা নেতা মন্ত্রী কাউকে পাওয়া যেত না। সবারই কিন্তু পাসপোর্ট আছে, ভারী পাসপোর্ট, একাধিক দেশের ভিসা লাগানো আছে। হঠাৎ করে ছেলেপেলেরা পিলপিল করে বেড়ে আসলো, মানুষ ঝাঁপায় পড়লো, সরকার শেষ, পালানোর সুযোগ পাইল না। তাহলে ওই শক্তিটা কি নাই? ওই শক্তি কি সতর্ক না, সজাগ না? বন্যার্তদের সময় যখন নাকি তাদের সাহায্য করার জন্য এই হলো, সবচেয়ে বেশি মানুষ দৌড়ে গেল কার কাছে? তাদের কাছে গেছে। ওরা কি পরিচিত? ওদেরকে কি চেনেন? না, আমরা তো কেউ চিনি না, কিন্তু তারপরেও তাদেরকে আমরা খুঁজে খুঁজে টিএসসিতে খুঁজে খুঁজে যেয়ে আমরা টাকা পয়সা দিয়ে আসছি। যাও বাবা, তোমরা দেশটা স্বাধীন করছো, এখন স্বাধীন দেশের মানুষদেরকে বাঁচাও। তো তারা যদি সিদ্ধান্ত নেয় আমরা ক্ষমতা আসতে চাই, ক্ষমতা এসে আমরা দেশকে যে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, তাহলে মানুষ কেন সাড়া দেবে না? মানুষ তো স্বাধীন, আপনি তো ভোট তো জালিয়াতি করতে পারবেন না, ভোট জালিয়াতি দিন শেষ। সেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সতর্ক করছে। বিএনপি একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, অবশ্যই তার ক্ষমতায় আসা উচিত, কিন্তু ক্ষমতা আসতে গেলে মানুষের মন জয় করতে হবে। সেই মন জয় কিন্তু করতে পারেনি এখনো পর্যন্ত। প্রচুর চেষ্টা করা হচ্ছে, তারপরেও নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না, কোনোভাবেই রাখা যাচ্ছে না। এই কারণেই আতঙ্কিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অনেক নেতারা যে কি হবে। মানুষ তো মজা পেয়ে গেছে, তারা তো দেখছে যে এইসব আওয়ামী লীগ বিএনপি কোনো ব্যাপার না, আমরা যদি ঐক্যবদ্ধ হই আমরা অনেক কিছু করতে পারবো। সেই সতর্কবার্তা দিলেন মির্জা ফখরুল। এটা আমি জানি না, এটা মানে আমি তো প্রায়ই ভিডিওতে কিন্তু সতর্ক দিচ্ছি যে বিএনপিরই উচিত আগামীতে ক্ষমতায় আসা। তার একটা রাজনৈতিক সাংগঠনিক শক্তি আছে, বাংলাদেশের শাসন করবে রাজনৈতিক দলে। আওয়ামী লীগের ছিল এরকম, তার তৃণমূল পর্যন্ত, কিন্তু পুরো আগা থেকে মাথা পর্যন্ত এটা নষ্ট হয়ে গেছে এবং শেখ হাসিনা নিজে হাতে এটা নষ্ট করে ফেলছে। ফলে এই নষ্টদের দিয়ে দেশ শাসন হয় না। বিএনপির একটা বিরাট সম্ভাবনা আছে। বিএনপি যদি ঘুরে দাঁড়ায়, অন্তত জুলাই আগস্টের বিপ্লবের চেতনায় যদি ধারণ করতে পারে, যেটা ছাত্রদের আকাঙ্ক্ষা ছিল, বিএনপি চমৎকারভাবে দেশ চালাবে, সমস্যা কোথায়? সেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সতর্ক করছে সবাইকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।